সুতির চাঁদরা ভারত সেবা আশ্রম সংলগ্ন এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ড। প্রতিদিনের মতন রোজা শেষ করেছেন, সবেমাত্র ইফতার করবেন, কিন্তু ইফতার করার পরেই ঘটে যাবে যে এমন ঘটনা তা কল্পনাই করতে পারেনি পরিবারের লোক। ইফতারের পরে চলছিল রান্না বান্না, ঠিক সেই রকম ভাবে রান্না করার সময় হঠাৎ করেই ভয়াবহ অগ্নিকাণ্ড। রোজা ইফতারি শেষ হয়েছে, কিন্তু হঠাৎ পরিবারের এক সদস্যের চোখে পড়ে দাউ দাউ করে জ্বলছে আগুন। চিৎকার চেঁচামেচি শুনতেই ছুটে আসেন গ্রামবাসীরা। তড়িঘড়ি জল দিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হয়। খবর পেয়ে ছুটে আসেন সুতি থানার আইসি প্রসূন মিত্র, সঙ্গে বিশাল দমকল বাহিনী এবং দমকলের একটি ইঞ্জিন। সুতির চাঁদরায় এই ভয়াবহ আগুন নিয়ন্ত্রণে আনার জন্য দমকল বাহিনী আগুন নিয়ন্ত্রণে আনতে বিরাট পদক্ষেপ নেয়। যদিও এই আগুনে সেরকম বড় কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলেই জানা গিয়েছে। এদিকে ইফতারির পরে এই আগুনের ঘটনায় রীতিমতো বিভীষিকাময় পরিবেশ সৃষ্টি হয়েছে, আতঙ্কিত সাধারণ মানুষ।
ঘটেছে প্রতিদিনের মতো রোজা ইফতারি। এখন রমজান মাস চলছে। রমজান মাসে আপনারা জানেন প্রতিটা বাড়িতে ইফতারির জন্য রান্না বান্না হয়। ঠিক আজকেও সেই রান্না বান্না হচ্ছিল। রান্না করার পর উনুনে রান্না হয়েছিল। এ তারপরে উনুনে রান্না করার পর হঠাৎ কীভাবে যে আগুন লাগে সেটা পরিবারের লোক বুঝতে পারে না। পরিবারের এক সদস্য শারিফ হোসেন বলে আছে, এই পরিবারের সদস্য, সে দেখে দাও দাও করে আগুন জ্বলছে। তার বাবার সাথে আমি কথা বললাম, সে বললো আমাকে হয় ইলেকট্রিক শর্টকেট শর্ট শর্টকিট থেকে হয়েছে অথবা ওই ইফতারির খাবারের করার জন্য সেখান থেকে হতে পারে। আমি খবর পাই, আমার বাড়ি থেকে আমার খবর আসে যে আমার গ্রামে এরকম আগুন দাও দাও করে জ্বলছে। তৎক্ষণাৎ আমি আপনার তখন সুতি থানার আইসি স্যারকে ফোন করি। সুতি থানার আইসি স্যার ফোন করার পর এত যে ভালো সার্ভিসটা পেয়েছি সুতি থানা পুলিশকে অত্যন্ত আমি ধন্যবাদ জানাই। ক্ষতিগ্রস্ত হয়েছে শুধু রান্নাঘরটা, আর রান্নাঘরে যা যাবতীয় যা থাকে লকড়ি থেকে শুরু করে আরও যা বিভিন্ন যা জিনিস থাকে। ভয় ছিল একটা জিনিসেরই, যেভাবে আগুন যেভাবে জ্বলে উঠেছিল, ভয় ছিল একটাই যে পাশে মানে এটা একটা অ্যাকচুয়ালি তো ঘনবস্তি, এই ঘনবস্তিতে একে অপরের বাড়িতে যদি লেগে যায় আগুন, এই একটা ভয় ছিল। কিন্তু আমার পাড়া পাড়া প্রতিবেশী তারা অত্যন্ত পরিশ্রম করে যেভাবে আগুনটা বুঝিয়েছে, আমি পাড়া প্রতিবেশীর কাছেও আমি কৃতজ্ঞ। তাদের অশেষ কৃপায় এই আগুনটা মানে দ্বিতীয় বাড়িতে অ্যাটাচ করেনি। তারপরে সুতি স্যার আইসি স্যারকে ফোন করার পর সমস্ত কিছু ব্যবস্থা অ্যারেঞ্জ উনি করেছেন। বাস আর কিছু
আগুন নেভানোর কোনো মেশিন এসেছিলো কি?
দমকল বাহিনী এসে দমকল দমকল
এসছে? দমকল বাহিনী এসছে?
দমকল বাহিনী হ্যাঁ এসছে, স্যারই সব পাঠিয়েছেন, স্যারই সব কিছু ব্যবস্থা।
এসছে।
এখন কি আগুন নিয়ন্ত্রণ আছে?
আগুন নিয়ন্ত্রণে আছেন, এখন পরিবার সুরক্ষিত।
আপনার নাম?
আমার নাম রনি বিশ্বাস।
পার্শ্ববর্তী।
শর্ট সার্কিটের মধ্য দিয়ে একটা আগুন লেগেছিল গফুর চাচার বাড়িতে, চাঁদরা গ্রামে। এখানে করে দুটো ছেলে আমাদের, একজন মেম্বার আমার সাহাস কাকা এবং দুলাল সরকার, ওরা দেওয়াল লিখনের কাজ করতে এসেছিলো এই চাঁদরা বুথে। সাইড ফোরের কাজগুলো করছিল। দেওয়াল লিখনের কাজ করতে করতে আমাকে হঠাৎই বলে যে দাদা এখানে আগুন লেগেছে। কোথায়? না তো চাঁদড়াতে। তো নাম তার বাড়ির বাড়ির নাম, মালিকের নাম বলতে পারেনি। পরবর্তীতে আমি তখন সঙ্গে সঙ্গে আগে দমকলের যিনি কর্তা রয়েছেন তারা তিনাকে ফোন করলাম। ফোন করে বললাম যে লোকেশনটা কোথায়? সেটা হচ্ছে ঔরঙ্গাবাদ ভারত সেবাশ্রম সংঘের সেই রাস্তাতে খুব কাছাকাছি জায়গায়, তো ভারত সেবাশ্রম সংঘের পাশেই ওই গফুর চাচা। এসে দেখলাম গফুর চাচার বাড়িতে, এবং তার আগেই গ্রামের মানুষ সকলে মিলে আগুন নেভাবার চেষ্টা করেছিল এবং তারা চেষ্টা করে অনেকটাই সফল হয়েছে এবং পরে দমকল বাহিনী এসে সেটাকে সম্পূর্ণ কমপ্লিট করতে পেরেছে।
এখন কি পরিস্থিতি?
এখন স্বাভাবিক রয়েছে।
আপনার নাম?
আমার নাম ওবায়দুর রহমান সিটু, জেলা পরিষদের প্রতিনিধি এবং সুতি টু ব্লকের তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।
হলো বলতে রোজার দিন তো সন্ধ্যাবেলায় রান্না করে নামার পর উনানে ওখানে রান্না করা হয়েছিল, গ্যাস সিলিন্ডারের নিচে রান্না করা হয়, উপরে কাঠে রান্না করা হয়।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
তো ওখান থেকে রান্না করে নেমে যাওয়ার পর নিচে সব খাবার টাবার নিয়ে আসার পর উপরে উনান থেকে আগুনটা ছিটকে ওই পাতা সাতাতে লেগে গিয়ে স্টক কিছু মজুদ লকড়ি ছিল ওখানে, কাঠে, ওই কাঠে লকড়িতে আগুন লেগে যাওয়ার পরে পুরো চালাটাতে আগুন লেগে যায়।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
চালাটাতে আগুন লাগার পরে পুরোটাই সেট আপটাতে আগুন লেগে নিচে পড়ে যায়।
প্রায় কটা নাগাদ এই ঘটনাটি ঘটে?
এই সন্ধ্যা মোটামুটি সাড়ে ছটা নাগাদ।
সাড়ে ছটার মতো। আচ্ছা, আহ, ব- বলছি আহ, আগুন নেভানোর জন্য কি কি ব্যবস্থা এসেছে?
আগুন নেভানোর জন্য আমাদের সব পাড়া প্রতিবেশী যত গ্রামবাসী ছিল সবাই মিলে জল দিয়ে সেই আগুনটা কিছুটা নিয়ন্ত্রণ হলে পরে ফায়ার ব্রিগেড আসে, তারপরে পুরোটা এখন নিয়ন্ত্রিত আছে।
এটা কোন জায়গা?
চাঁদরা।
হ্যাঁ। তারপর কি কীরকম কী ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি বলতে ওরকম কিছু ক্ষয়ক্ষতি নেই, মজুদ যে স্টক লকড়িগুলো ছিল বা ওই নিচে ওপরে যে চালাটা।